আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Musamma blog সবাইকে জানাই welcome. তো আজকে এটা অনলাইন থেকে এসেছে, দেখি বুঝতে পারছো যে এটা কি। তো চলো ওপেন করে দেখাচ্ছি এটা কি। আমি ওপেন করে দেখাচ্ছি,
নম্বর উঠে না যায়।
দেখে বুঝতেই পেরে গেছো যে এটা কি। এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রিজের কভার। এই যে তো দেখো কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ফ্রিজে লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে দেখো, আমি মোটামুটি তাকেরগুলো সব লাগিয়ে নিয়েছি। এই যে এই যে আর এদিকে সাইডেরটাও লাগিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। সাইডে নয়, এটা ছাদের ওভার, দেখতে পাচ্ছ। আর এখানে এই যে আলবাক্স লাগিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
হবে না।